আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। বাংলার সকাল, পহেলা বৈশাখ, নতুন সূর্যের আলোয় রাঙানো আকাশ, মিষ্টি হাওয়া আর মনের ভেতর এক অদ্ভুত উৎসবের আমেজ। আর এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে এক বিশেষ খাবার, পান্তাভাত। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই পান্তাভাত খাওয়ার প্রচলনটা কোথা থেকে এলো? আজ আমরা এই প্রশ্নেরই উত্তর খুঁজব বাংলার ইতিহাস ও সংস্কৃতির গল্পে গল্পে। চলুন তবে শুরু করা যাক। পান্তা ভাতের ইতিহাস জানতে আমাদেরকে যেতে হবে কয়েকশো বছর পিছনে। বাংলায় তখন কৃষিভিত্তিক সমাজ, কৃষকেরা সারাদিন মাঠে কাজ করতেন আর তাদের প্রধান খাবার ছিল ভাত। কিন্তু সমস্যা ছিল সংরক্ষণের। ফ্রিজ তো ছিলই না, ছিল না ওভেনও। তাই রাতের ভাতই রেখে দিতেন পানিতে ভিজিয়ে। সকালে উঠে সেই ভাতই খেতেন তারা। এই পান্তা খেয়ে এই দিন শুরু, ক্ষেতের কাজে ছুটে যেতেন। এই পানি ভাতই আজকের পান্তা ভাত। পহেলা বৈশাখে পান্তা খাওয়ার প্রচলন কবে থেকে শুরু হলো এটি জানতে হলে আমাদেরকে আরেকটু পিছনে যেতে হবে। আচ্ছা, আপনি জানেন কি আমাদের বাংলা নববর্ষের সাথে কিন্তু ব্যবসা বাণিজ্যের গভীর সম্পর্ক রয়েছে। মোগল আমলে ছিল আকরাই সিস্টেম, খাজনা দিতেই হতো চাষিদের। সম্রাট আকবর বাংলা সনের হিসাব শুরু করেন খাজনার সুবিধার্থে। নতুন ফসল ঘরে তোলার পর কৃষকরা জমিদারদের খাজনা দিতেন। আর এই সময়টা ছিল উৎসবের। বৈশাখের প্রথম দিনে সবাই জামায়াত হতেন একসাথে। কে কার বাড়িতে খাওয়াবে তাই নিয়ে হুলস্থুল কাণ্ড। যা সহজলভ্য তাই খেতে হবে। ওই যে রাতের বেঁচে যাওয়া পান্তা, পেঁয়াজ, মরিচ আর কেউ কেউ যোগ করতেন মাছ। গ্রাম্যভাবে ধীরে ধীরে এই রীতি জনপ্রিয় হয়ে ওঠে। কৃষকেরা নতুন বছরের প্রথম দিনে তাদের ঐতিহ্যবাহী খাবার দিয়েই দিনটা শুরু করতে চাইতেন। ধীরে ধীরে এই সংস্কৃতি শহরেও ছড়িয়ে পড়ে। এখন তো পান্তাভাত শুধু খাবার নয়, এটি হয়ে উঠেছে বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। বর্তমান সমাজে বহুল প্রচলিত নববর্ষ মানেই পান্তা ইলিশ। আচ্ছা, তবে এখন ভাবছেন ইলিশের সংযোজন কবে থেকে শুরু হলো? ইলিশ বাঙালির প্রিয় মাছ। বর্ষার আগে বৈশাখে বাজারে ইলিশও পাওয়া যেত। তখনকার দিনে ধনী পরিবার বা জমিদার পরিবারগুলো বিশেষ উপলক্ষে অতিথিদের জন্য ইলিশ ভাজা পরিবেশন করতেন। আস্তে আস্তে পান্তা ইলিশ হয়ে গেল নববর্ষের ঐতিহ্য। সময় গড়ালো, শহর বড় হলো, গ্রামের সেই সহজ পান্তা শহুরে উৎসবে পরিণত হলো। পহেলা বৈশাখ মানে এখন একদিনের আনন্দ। বাড়ির বাইরে মেলা, শোভাযাত্রা, বন্ধুদের আড্ডা, আর ঘরে ফিরেই মাটির পাত্রে পান্তা ভাত, ইলিশ মাছ, একটু আলু ভর্তা আর কাঁচামরিচ। ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন।
পহেলা বৈশাখে পান্তা ভাত খাওয়ার প্রচলন একটি খাবারের গল্প নয়, এটি বাংলার ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবনযাপনের গল্প। এটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের শেকড়ের কথা, আমাদের ঐতিহ্যের কথা। সারা বছর ইলিশের দাম কম থাকলেও এই পহেলা বৈশাখকে পুঁজি করে ব্যবসায়ীরা ইলিশের দাম বাড়িয়ে দেয় আকাশচুম্বী, যা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যায়। তাই বৈশাখে ইলিশ বর্জন করি এবং ডিমওয়ালা মা ইলিশকে রক্ষা করি। যদি আমরা আমাদের ঐতিহ্যকেই ধরে রাখতে চাই, তাহলে আসুন পান্তা ইলিশ নয়, পান্তার সাথে সাধারণ তরকারি ও ভর্তা যুক্ত করি। তাই পহেলা বৈশাখে যখনই আপনি পান্তা ভাত খাবেন, মনে রাখবেন এই খাবারের সঙ্গে জড়িয়ে আছে বাংলার কৃষকের শ্রম, মাটির গন্ধ আর বাংলার মানুষের মুখের হাসি। নতুন বছর হোক আনন্দময়, হোক সমৃদ্ধ। শুভ নববর্ষ।